বাপ রে বাপ, এ কোন ধরনের চুরি ভাবা যায়? একটা পুরা পরিবার এই চুরির সঙ্গে যুক্ত। এখন যদি আমি তাদেরকে চোর, ডাকাত, লুটেরা এসব বলি, তাহলে তার দলের লোকরা মনে করবে জিনিসটা ঠিক হলো কিনা। কিন্তু ঘটনা তো সত্য। পাঁচশো কোটি ডলার, যার আমাদের টাকায় প্রায় ষাট কোটি হাজার ষাট হাজার কোটি টাকার বেশি হবে। রূপপুর আণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার সঙ্গে যে চুক্তি করে এই লুটপাটের ব্যবস্থা টিউলিপ, এই পরিবারের সদস্য তো টাকা দেখলে মাথা ঠিক থাকে না। রেহানার মেয়ে রেহানা সিদ্দিকী দাবি করে শেখ রেহানা, কিন্তু বিয়ের পরে তো রেহানা সিদ্দিকী স্বামীর পদবি নেবে, কিন্তু নিতে তাদের ভালো লাগে না। যেমন শেখ হাসিনা, আসলে তো হাসিনা ওয়াজেদ, তারা বাপের নামে পিতার নামে এত বড় লুটেরা হবে এটা বোধহয় বাংলাদেশে কেউ ভাবতেই পারেনি, তার দলের লোকরাও ভাবতে পারে নাই। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে যেটা রাশিয়ার সঙ্গে নেগোশিয়েট করেছে টিউলিপ, যে এখন লেবার পার্টি থেকে উপমন্ত্রী, তার নিয়ে অবশ্য টানাটানি, তদন্ত এইসব শুরু হয়েছে। এই যে শুরু হয়েছে কারণ হচ্ছে সে যে বাড়িতে থাকে সেটাও হাসিনা ওয়াজেদের একেবারে ঘনিষ্ঠ এক সহযোগী বাঙালি ব্যবসায়ী, সেও হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লুটপাট করেছে এবং লন্ডনে নিয়ে গেছে। তারই একটি বাড়িতে টিউলিপ, আমাদের ভাগ্নি, জাতীয় ভাগ্নি, জাতীয় ভাগ্নে, জাতীয় ভাগ্নি, ভাগ্নে আর ভাগ্নিদের বেজ্জত করে ফেলল। এটা খুব আদরের সম্পর্ক বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু এরা এই ভাগ্নে আর ভাগ্নি বিশ্ব চোর হিসাবে নিজেদেরকে প্রমাণ করেছে। অবশ্য তাদের পিছনে রাষ্ট্রীয় সহযোগিতা আছে, নানার নাম আছে। আমি যদি আটটা দশ দশটি ব্যাংকের মানে আলোচনা করি তাহলে তো সীমাহীন দুর্নীতি। ওই জায়গায় এস আলম, মানে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ ঋণের নামে সে লুটপাট করেছে, তার দিয়ে ব্যাংকগুলো খালি করে ফেলেছে। সাবেক প্রধানমন্ত্রী দাবিদার, সাবেক প্রধানমন্ত্রী উনি তো কোনো নির্বাচনে কখনো জয়লাভ করেনি। কিছু কিছু নির্বাচন কমিশনার যাদেরকে উমেদারির জন্য করা হয়েছিল সেই আট সাল থেকে তাদেরকে ব্যবহার করে, ওগুলো আমার মনে হয় আইনের আওতা আনতে হবে, না হলে এদেশে আইনের শাসন বা ভালো নির্বাচনের ব্যবস্থা বর্তমান কেয়ারটেকার সরকারও পারবে এটা মনে হয় না। যদি ওইগুলোকে মাজায় দড়ি দিয়ে যেভাবে বিএনপি বিরোধী দলের নেতৃবৃন্দকে হাত করা পড়াইছে, মাজায় দড়ি দিয়েছে, ভাবা যায়? আর এই যে চোরগুলো, ভোট চোর, ব্যাংক চোর, রূপপুর চোর, ভাবা যায়? এরা দিব্যি এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, একটা মামলা হচ্ছে না। এই যে ভার্জিনিয়া থেকে তার মাকে পর্যন্ত দেখা করতে যায় নাই। কেন যায় নাই? যদি ধরে ফেলে কেউ, পা দেওয়া মাত্রই তো ওখানেও ঘটনা লোকজন আছে, কারণ তাদের টাকা তারা চুরি করেছে, এটা জনগণের আমানত, এ টাকা তো ফেরত দিতে হবে। যেমন অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, অসংখ্য মানুষকে নিখোঁজ করা হয়েছে, আয়নাঘরের নামে যা করা হয়েছে ভাবা যায় না। কি কথা, দম্ভ! এখন কোথায় সেসব দম্ভ? মুজিব কন্যা কখনো পালায় না। যখন পালাচ্ছে আমার মনে হয় তখনও মানে টেলিভিশন চাইছিল, তখন হয়তো বলতো মুজিব কন্যা পালায় না। এটাও তাদের পারিবারিক ধারা। লুটেরা যেমন পারিবারিক ধারা, ওই যে ভাগ্নিদের কথা বললাম, তার মামাও তিয়াত্তর চুয়াত্তর ব্যাংক ডাকাত হিসাবেই জাতির কাছে পরিচিতি পাইছিল। আওয়ামী লীগের এসব কথা শুনতে খারাপ লাগবে, যারা আওয়ামী লীগ করেছে করছে শুনতে খারাপ, কিন্তু বাস্তবতা আপনি এড়িয়ে যাবেন কি করে? পাঁচশো কোটি ডলার, ষাট হাজার কোটি টাকার ঊর্ধ্বে, এটা কি চারটিখানি টাকা হলো? এই হচ্ছে পারিবারিক ধারা। এরা পালায়, এরা লুট করে, এরা ডাকাতি করে, মানুষের টাকা ক্ষমতাও এরা জোর করে বসে। এটাই সত্য।